আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম যে মেট্রো রেলে MRT পাস এবং কি Rapid Pass যে কার্ডগুলো এখন ঘরে বসে বিকাশ নগদ রকেটের মাধ্যমে কার্ডের মাধ্যমে রিচার্জ করতে পারবেন, সেই অনলাইন প্রসেস যে শুরু হয়েছে সেই প্রসেসটা কীভাবে রিচার্জ করবেন, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কি কীভাবে আপনি পরবর্তী পদক্ষেপ নিয়ে আপনি Metro স্টেশনে প্রবেশ করবেন, সকল প্রসেস আমি এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব। তাই প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন। আমরা প্রথমে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের যে Rapid Pass, আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটটা হচ্ছে rapid pass dot com B D. এই ওয়েবসাইটে আসার পর এরকম একটা হোম পেজ চলে আসবে। হোম পেজ চলে আসার পরে আপনি যে অ্যাকাউন্ট যারা নতুন তারা অ্যাকাউন্ট খুলতে হবে। প্রথমে একটা বেসিক তথ্য দিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আমরা সাইন ইন অপশনে ক্লিক করব। আপনাদের একটা দিন জানে যে আসলে আমার একটু গলায় সমস্যা, এই জন্য আসলে ভয়েসটা একটু ব্যতিক্রম হচ্ছে, এই জন্য আপনার কাছে দুঃখিত। তা হোক, সাইন ইন অপশনে ক্লিক করবো। সাইন ইন অপশনে ক্লিক করার পর আপনি যারা নতুন তারা এখন অ্যাকাউন্ট খুলবেন তাদের জন্য নিবন্ধন, দেখুন আপনার কি অ্যাকাউন্ট নেই, নিবন্ধন করুন, এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করবে আপনাকে কিছু প্যারামিটার দেখাবে। এখানে যে প্রথম নাম, শেষ নাম, ওইখানে বাংলা থাকলে অবশ্যই আপনি বাংলা লিখতে পারবেন না, আপনি ইংলিশে লিখতে হবে। আপনি প্রথম নাম, শেষ নাম লিখবেন, মোবাইল নাম্বারটা লিখবেন। সবাই চেষ্টা করবেন যে MRT পাসটা বা র্যাপিড পাসটা যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারটা এখানে ব্যবহার করার জন্য। পাশাপাশি একটা ইমেল দিবেন, পাশাপাশি আপনি একটা হার্ড শক্ত একটা পাসওয়ার্ড ব্যবহার করবেন, সেম পাসওয়ার্ডটা এখানেও ব্যবহার করবেন। এখানে ব্যবহার করার পর আপনি নিবন্ধনে ক্লিক করবেন। তারপর আপনাকে নিবন্ধন করার পর আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, আপনি ওটিপি দিয়ে নিবন্ধন করবেন। এখন আমার অ্যাকাউন্ট আছে, তাই আমি সাইন ইনে ক্লিক করলাম। সাইন ইনে ক্লিক করার পর আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এমন একটি হোম পেজে নিয়ে আসার পরে আপনি এখানে দেখেন লেখা আছে উপরে ইমেল অথবা মোবাইল নাম্বার, যে কোনো একটা আছে, সেই জন্য আমি একটা মোবাইল নাম্বার এখন পাসওয়ার্ড ব্যবহার করব। আমি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি ব্যবহার করার পর আমি সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পর আপনাকে এমন একটি ড্যাশবোর্ডে নিয়ে আসবে। আপনাকে এখানে যে ড্যাশবোর্ড এখানে চলে আসবে। এখানে চলে আসবে, দেখেন আপনার হোম পেজে চলে আসছে। আমি যেহেতু কার্ড কার্ডটা আমার রেজিস্ট্রেশন করা আছে সেজন্য দেখেন আমার এখানে কার্ড নাম, কার্ড নাম্বার এবং আমার কত টাকা ব্যালেন্স আছে এই তথ্যটা শো করছে। এটা হচ্ছে আপনার ড্যাশবোর্ডে শো করবে। তারপর রিচার্জ অপশন আছে, তারপর আপনার রিচার্জ ট্রানজ্যাকশন, সরি কত টাকা রিচার্জ করছেন বা আপনার কত টাকা রিচার্জ হয়েছে বা এই অবধি পর্যন্ত ট্রাই করছেন, সকল কিছু এখানে শো করবে। আপনার কার্ডটা এখানে কার্ড রি ইস্যুর আবেদন, অর্থাৎ আপনার কার্ডটা হারিয়ে গেছে বা কার্ডটার সমস্যা নষ্ট হয়ে গেছে, আপনি কিভাবে উঠাবেন সেখানে সে প্রসেস দেওয়া আছে। আপনি মনে করলেন যে আপনার কাছে একাধিক কার্ড আছে, তাহলে আপনি কিভাবে করবেন? দেখেন আপনার একটা কার্ড এখানে চলে আসে, আরেকটি কার্ড এখানে নতুন কার্ড নিবন্ধন করুন। এখানে ক্লিক করলে আপনি কার্ড নাম্বারটা দিবেন, দিয়ে যাচাই অপশনে ক্লিক করবেন, সেভ দিবেন, আপনার এখানে কার্ডটা অ্যাড হয়ে যাবে।
আমরা আবার ড্যাশবোর্ডে চলে আসলাম। এখন আমরা কিভাবে রিচার্জ করবো কার্ডে, দেখেন এখান থেকে রিচার্জ অপশন আছে, এই যে নিচে লেখা আছে রিচার্জ, এখান থেকে ক্লিক করলে আপনি রিচার্জ করতে পারবেন, অথবা রিচার্জ অপশন থেকে ক্লিক করলে আপনি রিচার্জ করতে পারবেন। আমি প্রথমে এখান থেকে দেখি, বা অথবা আপনি কার্ডটা বিস্তারিত আপনি আজ অব্দি পর্যন্ত কত টাকা রিচার্জ করছেন, কোথায় গেছেন বা কি করছেন, এখানে বিস্তারিত দেখছেন, এই বিস্তারিত দেখুন। এখানে ক্লিক করলেন, এখানে ক্লিক করলে আপনার নাম, কার্ড নাম্বার, অবস্থা, ব্যালেন্স, সর্বশেষ আপনি কোথায় গেছেন, সর্বশেষ আপনি কার্ডটা যে প্রসেস করছেন সেই প্রসেসটা চলে আসবে। আপনি এখান থেকে একটা পিডিএফ ফাইল ডাউনলোড করে আপনি তথ্য দেখতে পারবেন। আপনি নিচে দেখেন, একটু স্ক্রল করি, দেখেন আপনি এখানে কত তারিখ থেকে শুরু করেছেন, কত টাকা কোথায় গেছেন, কাটছে, ব্যালেন্স কাটছে বা কত টাকা ব্যালেন্স আছে, কোথায় গন্তব্য ছিল, কোথায় শুরুর স্থান বা আরম্ভের স্থান ছিল, এখানে সকল প্রসেস আপনার দেওয়া আছে। আপনি আপনার কার্ডটার হিস্টোরি দেখতে পাবেন। এখন আমরা চলে যাব কার্ডটা রিচার্জ করার জন্য। আমরা প্রথমে রিচার্জ ট্রানজাকশন একটু যাই, গিয়ে দেখি, কারণ আমরা কার্ডটা দিয়ে প্রথম কয়েকবার রিচার্জ কি বলে ট্রাই করছি, সেজন্য এখানে দেখেন আমি দুইবার ট্রাই করছি, পেমেন্ট বাতিল করা হয়েছে, এই একটা পেমেন্ট ব্যর্থ হয়েছে দুইবার ট্রাই করার কারণে এখানে দুইটা স্ট্যাটাস শো করছে। তবে এখানে আমি আসলে এভাবে করা ঠিক হবে না। আমি আবার রিচার্জ অপশনে গেলাম। রিচার্জ অপশনে গেলে দেখেন কার্ড নাম্বার, এখানে কার্ড অপশন যে স্ক্রল আছে এখানে ক্লিক করার পর আপনার কার্ড নাম্বারটা শো করবে। কার্ড নাম্বারটা ক্লিক করার পরে পরেই আপনার দেখবেন কার্ড নাম্বার, নাম সহ এখানে টাকার অঙ্ক শো করবে। এখন আপনি দেখবেন এখানে যে রিচার্জ অপশন, এখান থেকে আপনি কত টাকা রিচার্জ করবেন, আপনি একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, অন্যান্য পাঁচ হাজার টাকার মধ্যে রিচার্জ করতে পারবেন। এখানে রিচার্জ করার পরই আপনাকে ক্লিক করার পরই আপনাকে নিয়ে আসবে, নিচে একটা সারাংশ দেখাবে যে আপনি একশো টাকা রিচার্জ করতে আপনি তিরাশি পয়সা ভ্যাট কাটবে। পরিশোধ, এখানে পরিশোধ করুন, এখানে ক্লিক করার পরে আপনাকে রিচার্জ অপশন নিয়ে আসবে। রিচার্জ অপশনে এই যে এখানে নিয়ে আসছে, আপনি এখানে বিকাশের মাধ্যমে রিচার্জ করতে পারেন, কার্ডের মাধ্যমে রিচার্জ করতে পারেন, অথবা এই যে মোবাইল ব্যাংকিং দেখেন, মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করার পর আপনি এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় ইত্যাদি সকল গেটওয়ে আছে। আপনি যে কোনোটা ক্লিক করার পর আপনি মোবাইল নাম্বার দিবেন, ওটিপি দিবেন, রিচার্জ হয়ে যাবে। এখন আমাদের রিচার্জ পর্যন্ত আসছে। আমি আবার পরবর্তী ধাপ চাচ্ছি না, কারণ আমার কার্ডটা দুবার ট্রাই করা হয়েছে, আমি একটু বেড়ে যাচ্ছি। রিচার্জ করার পরে আপনি এখন দেখতে পাবেন যে আপনার কোথায় কত টাকা রিচার্জ হয়েছে। আপনি সেটা দেখার জন্য আপনি রিচার্জ ট্রানজাকশন এখানে আসবেন। এখানে আসার পর দেখেন আমি এই যে আবার ট্রাই করলাম, এই যে এখানে পেমেন্ট অপেক্ষমান, এখন আমার এখানটা শো করছে, অর্থাৎ আমি তিনবার ট্রাই করছি, তিনবারই শো করছে। এটা এইভাবে করা আসলে ঠিক না। আমি হয়তো হোক আপনার কার্ড কার্ডের ইস্যু, কার্ডের ইস্যু সিস্টেমটাকে দেখেন, আপনার যদি কোনো কার্ডটা হারিয়ে যায় অথবা কার্ডটা আপনার কি বলে নষ্ট হয়ে যায়, তখন আপনি কি করবেন, কার্ডটা রিইস্যুর জন্য এখানে ক্লিক করুন, আবেদন করবেন। এখানে আবেদন করার পর আপনি এখানে দেখেন হারিয়ে গেলে কি আছে, হারিয়ে হারিয়ে গিয়েছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আপনাকে এখানে একটা বিস্তারিত কন্টেন্ট দিয়েছে, আপনি কি করতে হবে, কত টাকা যাবে সে, এটা কিভাবে আবেদন করবেন। এই যে এখান থেকে সিলেক্ট করবেন কি এনআইডির মাধ্যমে নাকি পাসপোর্টের মাধ্যমে। এনআইডি ক্লিক করলে এনআইডি আইডি নাম্বার দিয়ে দিয়ে সাবমিট, নিচে দিয়ে সাবমিট দেবেন। যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে নষ্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্ষতিগ্রস্ত কার্ড পরিবর্তনের জন্য দুশো টাকার ইস্যু ফি প্রযোজ্য, এখানে দুশো টাকা লাগবে। তো আপনি এনআইডির মাধ্যমে এনআইডি নাম্বার দিবেন, এখানে কিছু কন্টেন্ট লিখবেন, এখানে সাবমিট দেবেন, তারপর আপনার রিইস্যু হয়ে যাবে।
তার পরবর্তী এখানে আপনার রিচার্জ করার পর এখন আপনার কাজকে রিচার্জ করার পর আপনি কার্ডটা কিন্তু সরাসরি আপনি গিয়ে Metro রেলে পাস করে যেতে পারবেন। আপনি Metro রেলে প্রত্যেক স্টেশনে দুইটা অ্যাটেন্ডেন্স ডিভাইসের মতন দুইটা ডিভাইস দেওয়া হয়েছে, ওইখানে গিয়ে আপনি কার্ডটা পাঞ্চ করতে হবে। পাঞ্চ করার পরে আপনি প্রবেশ ভিতরে প্রবেশ করতে পারবেন। এই ছিল আপনাদের যে কীভাবে রিচার্জ করবেন, Metro রেলের কার্ড রিচার্জ করে কীভাবে প্রক্রিয়া অনুসরণ করবেন, এটা হলো সর্ব অল প্রসেস। সকলকে সামনের আগামীর যে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।